হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় বন্ধুগণ, আজ ইন্দিরা একাদশীর পবিত্র লগ্নে একটিবার অন্তত শ্রবণ করুন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশ্বিন কৃষ্ণপক্ষিয়া পিতৃপক্ষে যে একাদশী পালিত হয় তা হল ইন্দিরা একাদশী। পিতৃপক্ষে এই একাদশী পালন করলে জগৎপালক ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। আবার এদিন পূজা অর্চনা করলে, ভাগবত গীতা পাঠ শ্রবণ করলে পূর্বপুরুষরা মুক্তি লাভ করেন, তাদের আত্মা শান্তি পায়। শাস্ত্রমতে পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রত্যেককে এই একাদশী ব্রত পালন করা উচিত। শ্রবণ করুন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মফলে যারা নিম্নজনিতে জন্ম লাভ করেছেন সেই পূর্বপুরুষগণের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেও সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, সত্যযুগে মাহিষ্মতি নামক নগরে প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য শাসনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন রাজা ছিলেন। তিনি বিপুল ধনসম্পত্তির অধিকারী ছিলেন। পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে সুখে আনন্দে রাজত্ব পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ রাজা সর্বদা শ্রী হরি সেবা, হরিপূজন, শ্রী গোবিন্দ নাম গুণগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণাম করে আসনে বসিয়ে যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর রাজা করজোড়ে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আসার কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমরা সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হল, আমার সকল যাগযজ্ঞও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আমি এক আশ্চর্যজনক কথা বলছি, তা মন দিয়ে শ্রবণ করুন। আমি ব্রহ্মলোক থেকে কৃষ্ণ গুণগান করতে করতে যমলোকে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। সেখানে আমি যমপুরীটা ঘুরে দেখতে লাগলাম এবং বহু পুণ্য অর্জনকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে থাকতে হচ্ছে। হে মহারাজ, আপনার পিতা যে সংবাদ পাঠিয়েছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ধর্মপরায়ণ রাজা ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, আপনার পিতা বহু পুণ্য অর্জন করলেও ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে অনেক কষ্ট পাচ্ছেন। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তাহলে সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে পরমধাম স্বর্গলোকে যেতে পারবো, অন্যথায় আমি এই যমপুরী থেকে কোনো কালে মুক্তি পাব না। এই সংবাদ জানাবার জন্য আপনার নিকট আমার আগমন। হে মহারাজ, আপনার পিতার মঙ্গল কামনায় আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। এই ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা হয় তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিতে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃস্নান সমাপন করে নিরাহার থাকবেন। ভগবান শ্রীহরির পূজা, সাধুসঙ্গে ভগবত গুণগান শ্রবণ কীর্তন করবেন। সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। সন্ধ্যাকালে শ্রীহরির শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করবেন। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগ, রাগ, নৈবেদ্য সমর্পণ পূর্বক ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। এইরূপ ব্রত পালন করলে আপনার পিতাও shree Vishnu লোকে গমন করবেন। রাজাকে উপদেশ প্রদান করে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি হলো। তারপর ইন্দ্রসেন পরম আনন্দে রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্যভার সমর্পণ করে স্বয়ং ভগবত ধামে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ ও কীর্তনে সর্বপাপ মুক্ত হয়, ভগবান শ্রী হরি বিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য বার্তা আজ এখানেই সমাপ্ত। আগামী পর্বে আবারও দেখা হবে। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন।